জলাভূমি বুঝিয়ে বাড়ি তৈরি করার বেআইনি কলকাতা হাইকোর্ট অনেক দিন আগেই নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে জলাভূমি বুঝিয়ে বাড়ি তৈরি করেছিল সোনারপুর থানার অন্তর্গত খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর খেলার মাঠ এলাকার কিছু মানুষ। মঙ্গলবার সকালে সোনারপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সেই বাড়ি ভাঙা হয়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
দশ বছর হলো আমরা থাকছি।
কত বছর ধরে রয়েছে?
দশ বছর।
দশ বছর ধরে। তা আজকে কি হলো?
আজকে ও ভাঙছে এই গভর্নমেন্টের জায়গা।
তো গভর্নমেন্টের জায়গা তো এখানে থাকতে কেন?
ও ঘরে থাকছিল, আবার থাকিয়েছে, আবার ছেড়ে দেবো দু সপ্তাহ ভিতরে আমি দেশে চলে যাবো উড়িষ্যা। সত্তর বছর হয়ে গেছে। আমরা ব্রাহ্মণ লোক, ঠাকুর পুজো করে দু দু পয়সা তুলে দিলে চলে যাবো।
এটা কি জায়গাটা কি কিনেছিলে?
না না, আমি কিনিনি, ও কে কিনেছে বা কে করছে আমি জানি, আমি এমনি থাকি,
এমনি থাকতে।
এমনি।
তোমার নাম কি?
জগবন্ধু দাস।